আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছে কাশফুলের মৌসুম। কাশফুলের সাদার শুভ্রতার আকর্ষণে ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ এখন সবাই ছুটছে কাশবনে কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পুনিয়াউট ছয়বাড়িয়া এলাকার মডেল মসজিদ এর পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে কাশফুল ফুটে উঠেছে। আর এই কাশফুল দেখার জন্য ব্রাহ্মণবাড়িয়ার ভ্রমণ পিপাসু মানুষ কাশবনে ছুটেছে। তো সবাই তাদের বন্ধু বান্ধব নিয়ে কাশবনে ঘুরতে যাচ্ছে। আমি একাই ঘুরতে গিয়েছিলাম সেদিন কাশবন দেখার জন্য। তো কাশবনে প্রচুর মানুষ, এই মৌসুমে কাশবন এলাকায় প্রচুর মানুষের ভিড় থাকে। তো এই ভিড়ের মধ্যেও মানুষ যার যার মতো করে কাশফুল হাতে নিয়ে কাশবনের পাশে যে যার মতো করে কাশফুলের সৌন্দর্য উপভোগ করছে এবং ছবি তুলছে। অনেকে আবার এই কাশবন নিয়ে বিভিন্ন ধরনের খারাপ ও কুমন্তব্য করে। আসলে কাশফুল, কাশবন এটা একটা প্রকৃতির সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেলে ভালো মনের অধিকারী হতে হয়। খারাপ মন্তব্য করে প্রকৃতির সৌন্দর্যকে ক্ষুণ্ণ করা যায় না। তো এই ছিল মানুষের প্রতি শরৎকালের শ্রেষ্ঠ উপহার, কাশফুল।